বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। শ্যামাপ্রসাদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। শ্যামাপ্রসাদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। চিন্তাধারা দিগন্ত ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। চিন্তাধারা দিগন্ত ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। জন্মদিবস, তাই জন্মদিবস পালন করছি। আজকে শ্যামাপ্রসাদ যদি না থাকতেন তাহলে আমাদের এই পশ্চিমবাংলা পাকিস্তানে চলে যেত। বিজয়ী তত্ত্বের ভিত্তিতে আমাদের পশ্চিমবাংলাকে আলাদা করেছে, এই জন্য ওনাকে আমরা সাধুবাদ জানাই। এমন একজন লোক ছিলেন, দরদি লোক, গরিবের জন্য সবসময় হিন্দু হিন্দুত্ববাদী, তারা তাদের চিন্তাধারা সবসময় করতেন। কিন্তু আমরা আজকে যে এখানে বসে আছি তার এইট্টি পার্সেন্ট লোক জানে না, এবং তার যে কথোপকথন, তার যে কাজকর্ম, এটা আমাদের ইতিহাসে লেখা নেই। ইতিহাসকে ভুলিয়ে দেওয়া যায় না, ইতিহাস কোনোদিন ভুলবে না, লোকের ভেতরে জাগবেই। আজকে স্কুল পঠন পাঠনে শ্যামাপ্রসাদের কোনো নাম নেই। কেন? কারণটা কি? পশ্চিমবাংলাকে ভুলিয়ে দিতে চাইছে। আজকে উদ্বাস্তুদের জন্যে এই পশ্চিমবাংলা, এই পশ্চিমবাংলাকে ভুলিয়ে দেওয়ার জন্যে বর্তমান সরকার চিন্তাধারা করেছে যাতে ভুলিয়ে দেওয়া যায়।
গৈরিক অভিনন্দন। আজ আমরা পূর্ববর্তী বক্তা সুকান্তদা বলল, অনেক সমস্তটাই ব্যাখ্যা করেছে। তো আমাদের যেটা বিশেষভাবে করণীয়, আমার মনে হয় আমরা সংঘবদ্ধ যদি না হতে পারি আগামী দিনে, যেটা আমাদের বিরোধী দলনেতা বা আমাদের রাজ্য সভাপতিও বলছেন যে আমাদের ছাব্বিশের পর আমাদের এখানে পশ্চিমবঙ্গে আমরা থাকতে পারবো কি না, সেইটা আমাদের ভেবে দেখতে হবে। যে শ্যামাপ্রসাদ মুখার্জি এত কষ্ট করে এবং তাদের তৎকালীন যে নেতৃত্ব এত কষ্ট করে যে হিন্দুদের জন্য যে ভূমি আমাদের দিয়ে গেছে, সেটা আগামী দিনে আমরা রক্ষা করতে পারবো কি না, সেটা আমাদের কাছে এখন প্রশ্নচিহ্নের কাছে প্রশ্নচিহ্ন দাঁড়িয়েছে।
সকলকে নমস্কার, গৈরিক অভিনন্দন। আজকে আমরা একটা বিশেষ দিনে আজকে একত্রিত হয়েছি। আমরা সকলেই জানি উনিশশো ছেচল্লিশ সালের বিশে জুন আমাদের এই পশ্চিমবঙ্গ, যেখানে আমরা বাসিন্দা বসবাস করছি, সেই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল বা জন্মদিবস কেন হয়েছিল সেই ইতিহাসটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা বারবার হয়েছে। এই বর্তমানে পশ্চিমবঙ্গের যে মৌলবাদী সরকার চলছে, যারা হচ্ছে গিয়ে কোনো রকমভাবে হিন্দুদের সমর্থন করে না, হিন্দুত্ববাদকে সমর্থন করে না, শুধুমাত্র একটা ধর্মের মানুষদেরকে হচ্ছে তোষণ করে সরকারকে টিকিয়ে রাখার চিন্তাভাবনা করছেন। আমরা তার ঘোর প্রতিবাদ জানাই। আপনাদের জানতে হবে যে আজকের দিনটা কেন বিশেষ।
প্রথম পশ্চিমবঙ্গের জন্মের, আপনারা জানেন যে সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার অনেক আগে থেকে ইংরেজের পরিকল্পনা ছিল যে ভারতকে টুকরো করে দিয়ে যাওয়ার, আর সেটাতে তারা কিছু মানে কিয়দাংশে সফল হয়। তার একটাই কারণ ছিল যে দেশটা ভাগ করা যায় তো কিভাবে করা যায়, আর তারা হচ্ছে গিয়ে একটাই অস্ত্র হিসেবে হাতে তুলে নিয়েছিল, সেটা হচ্ছে গিয়ে ধর্ম। ধর্মের ভিত্তিতেই হচ্ছে গিয়ে ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়েছিল। আমরা সেটার ফল উনিশশো সাতচল্লিশ সালে পেয়েছি। তৎকালীন কংগ্রেস এবং মুসলিম লীগ মুসলিম লীগের সরকার নিজেরা ঠিক করে নিয়েছিল যে আমরা আমরা নিজেদের মতো করে নিজেদের দেশ চাই। সেই সেই ভিত্তিতে মুসলিম লীগ তাদের যেটা চাওয়া ছিল সেই পাকিস্তানকে তারা নিয়ে নেয়, তৈরি করে, পাকিস্তান তৈরি হয়। সেই পূর্ববঙ্গ যেটা বা এখন আগে যেটা পূর্ব পাকিস্তান বলা হতো, সেই পূর্ব পাকিস্তানের সঙ্গে এই বাংলাও একই সঙ্গে ছিল, একই ভূখণ্ড ছিল, একই বঙ্গভূমি হিসেবে পরিচিত ছিল। এই বঙ্গভূমিকে পশ্চিমবঙ্গকে আলাদা করা যেত না হিন্দুদের জন্য। এটা মানে চিন্তাধারা এবং কঠোর লড়াইয়ের মাধ্যমে আমাদেরকে উপহার দিয়েছেন শ্যামাপ্রসাদ মুখার্জি। তো আপনারা জানেন যে বর্তমানে যে সরকার পশ্চিমবঙ্গে চলছে, ঘোর হিন্দু বিরোধী সরকার, যেই ধর্মের ভিত্তিতে হচ্ছে দেশ একসময় ভাগ হয়েছিল, আর সেই পরিস্থিতি আবার এই এত বছর পরে উনিশশো ছেচল্লিশের পরে এখন আমরা আবার দেখতে পাচ্ছি যে নতুন করে মৌলবাদ মাথাচাড়া দিচ্ছে। পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে এখানে জনবিন্যাস পাল্টে দেওয়া হয়েছে, যেখানে হচ্ছে গিয়ে ওরা সংখ্যাগরিষ্ঠ, তাদের আধিপত্য কায়েম করতে চলছে মানে চাইছে। তো আমাদের এখন একটাই করণীয় কাজ, আমরা সকল সকলেই জানি যে অতি সাম্প্রতিক বাংলাদেশে কি হয়েছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় কি হয়েছে, মুর্শিদাবাদে কি হলো, মহেশতলায় কি হলো, এই কোনো ঘটনাই আজ আমাদের অজানা নয়। তো আমাদের কাছে একটাই এখন লক্ষ্য, এই যে তোষণবাজদের সরকার, এই তোষণবাজদের সরকারকে তাদের সিংহাসন থেকে উৎখাত করা।
আমাদের অনেকেরই মুসলিম বন্ধু বান্ধব আছেন আছেন কিন্তু আমরা ইসলাম আগ্রাসনের বিরুদ্ধে, যেভাবে ইউরোপীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা লড়াই করেছি একসময় ব্রিটিশদের বিরুদ্ধে, এখন যেটা সারা পৃথিবীতে দেখা যায় ইসলাম আগ্রাসন। কেন এই কথাটা শ্যামাপ্রসাদজির জন্মদিনে বললাম? ভারত যখন ভাগ হয়, ম্যাকফারসন লাইন যখন টানা হলো, অর্থাৎ একদিকটা পাকিস্তান বাংলাদেশ, একদিকটা বাকি ভারতবর্ষ, সবাই আমরা জানি পশ্চিমবঙ্গ কিন্তু পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে যেত। কাউন্সিলের ভোটে কংগ্রেস কিন্তু এই পক্ষে ভোট দিয়েছিল যে যেহেতু এখানে বাংলা ভাষাভাষী, ওরা কিন্তু ধর্মটা দেখেনি, হিন্দু কি মুসলিম দেখেনি, যেহেতু বাংলা ভাষাভাষী তাই টোটাল বাংলা ভাষাভাষীকে একদিকে রাখো। এর ফলে আমাদের পশ্চিমবঙ্গ পূর্ব পাকিস্তানের সঙ্গে যুক্ত হতো এবং আমরা যারা এখন দাঁড়িয়ে আছি, আমরা কোনো মৌলবী বা কোনো কারি বা কোনো হাজি বা কোনো মুফতি এতক্ষণ কমর পরিষ্কার করতাম, ঠিক আছে না? কিন্তু ফাইট করেছিলেন মদনমোহন মালব্য, ফাইট করেছিলেন ভারত কেশরী শ্যামাপ্রসাদ। আউটবার্স্ট ফাইট দিয়ে পশ্চিমবঙ্গকে বাংলার সাথে, ভারতবর্ষের সঙ্গে যুক্ত করার যে মরণপণ লড়াই, এই লড়াই ভোলার নয়। যেটা স্বাধীনভাবে যে আমরা বাঁচতে পারছি, দ্বিতীয় শ্রেণী বা তৃতীয় শ্রেণীর নাগরিক আমরা নই এদেশে, এটা কিন্তু একমাত্র ভারত কেশরীর জন্য। কিন্তু আশ্চর্যভাবে যেটা হয়, আমরা ভারত কেশরীকে ভুলে গেছি। ভারত কেশরীর কোনো বই আমাদের খুব কম লোকের বাড়িতে খুঁজলে পাওয়া যাবে। আমি যেটা বলবো, ভারত কেশরীর জন্মদিনে, বলিদান দিবসে আপনারা এইটা একটা অন্তত লিখুন, রাখুন একটা এজেন্ডা যে আপনাদের যারা পরবর্তী জেনারেশন আছে, আমাদের ছেলে মেয়েরা, আমাদের ভাইপো ভাইজিরা এবং আমাদের পাড়ার লোক, যখন আড্ডায় বসবো, ঘরোয়া আড্ডায় বসবো, একবার হলেও ভারত কেশরীর নামটা নেবে। এটা তার প্রতি সবচেয়ে বড় ট্রিবিউট বা শ্রদ্ধা জ্ঞাপন হবে। ভারত কেশরীকে শুধুমাত্র এই ক্যালেন্ডারের ছবিতে বছরে একবার মালা দিয়ে কিন্তু ভারত কেশরীকে আপনি শ্রদ্ধা জ্ঞাপন করতে পারবেন না। এবং আমি আমার ছেলের সঙ্গে কন্টিনিউয়াস এই ডিটেলগুলো আলোচনা করি, কে ভারত কেশরী, কে দীনদয়াল উপাধ্যায়জি। দেখো, মোদিজি, অমিত শাহজিকে সবাই দেখছে, সুকান্ত মজুমদার, শুভেন্দুদাকে সবাই দেখছে, কিন্তু যারা এই নেপথ্য নায়ক, যারা আজ BJP এই জায়গায় এনেছেন, আমরা দাঁড়িয়ে দুটো কথা বলতে পারছি BJP র পক্ষে বা পতাকাটা ধরে, তারা কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জি। আমরা আমাদের বাড়ির লোকের সাথে, পাড়ার লোকের সাথে আলোচনাই করি না। আমরা সমানে সেই চাচা নেহরুকে নিয়ে আলোচনা করি, ভারতবর্ষ স্বাধীন করেছেন গান্ধীজি এই বলে আলোচনা করি। কাউন্টার দিতে হবে যে না, ভারতবর্ষের স্বাধীনতায় শুধু গান্ধী ফ্যামিলি ছিল না, শ্যামাপ্রসাদজি অন্যতম পথিকৃৎ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের গুরুজি ডাক্তারজি অন্যতম পথিকৃৎ। এইটা বাড়ির লোকের সাথে, আত্মীয় স্বজনের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে হুইসপারিং ক্যাম্পেনিং করুন, তবে কিন্তু আমাদের ন্যারেটিভ তৈরি হবে। ন্যারেটিভ না তৈরি হলে কিন্তু আমরা এক হতে পারবো না। আমি আশা করি যেটা বললাম সবাই বুঝতে পেরেছেন কি বলতে। আমি কিন্তু কোনো গুরুগম্ভীর কথা বললাম না। আমরা যেমন পাড়ার মেসোমশাইকে নিয়ে বা আমার বাড়ির কাকাকে নিয়ে বাড়িতে আলোচনা করি, শ্যামাপ্রসাদও আমাদের আপন, তাই বাড়ির লোকের সাথে আলোচনা করুন কে শ্যামাপ্রসাদ, পাড়ার লোকের সাথে করুন, ভালো হবে। কল তুল জল তুলতে গিয়ে কথা বলবেন যে আজকে ভারত কেশরীর বলিদান দিবস, জানো তো কি ভারত কেশরী, এই তার বক্তব্য, এই তিনি ছিলেন। এইভাবে ন্যারেটিভ তৈরি করুন, মানুষের মনে ঢোকার চেষ্টা করুন। সবাই ভালো থাকুন, লড়াই হবে, লড়াই কঠিন, সবাই একসঙ্গে লড়বো। ক্ষোভ বিক্ষোভ মান অভিমান থাকবে, সেগুলোকে দূরে সরিয়ে আমাদের লড়তে হবে। আছি একসঙ্গে সবাই, চলুন, ভালো ফল নিশ্চয়ই আসবে। সবুরে মেওয়া ফলে, আর মেওয়া ফলবেই। আমরা জিরো থেকে সাতাত্তর হয়েছি, জিরো থেকে আঠেরো হয়েছি, আবার জিরো থেকে দুশো সাতাত্তর হবে, এটা আমার গ্যারেন্টি, এটা আমাদের মানসিক দৃঢ়তা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম।